আমরা সকল সময় সতর্ক থাকি সকল বিষয় নিয়ে, যে যে যেখান থেকে যে কাজই করি না কেন চতুর্দিকে লক্ষ্য রাখি, কাজ করে এগিয়ে চলি। সে চাষবাস, ব্যবসা বাণিজ্য, চিকিৎসাপত্র, যে যেখান থেকে যে কাজই করেন না কেন চতুর্দিকে লক্ষ্য না রাখলে কখন হয়তো সমস্যা এসে যাবে। সেই সমস্যার কারণে আমাদের সব কিছু হারাতে হবে। কারণ এখন যা বিষয়গুলি দেখা যাচ্ছে তাতে করে একটু সতর্কবিহীন হলে, সতর্ক না থাকলে চতুর্দিক দিয়ে মুশকিলের কারণ আসবে। সে আমি হই আর আপনি হন না কেন, কেননা চতুর্দিকে যে সকল বিষয়গুলো নজরে আসছে, নিজের ধন সম্পদও বর্তমান সেকেন্ডের ভিতরে কিছু কিছু অসাধু লোকের কারণে সেগুলো নিজের বলে আর দাবি করা যাচ্ছে না। ডকুমেন্টস লোটপাট হচ্ছে, বিভিন্ন সমস্যা তৈরি করছে, যেমন হ্যাকাররা হ্যাক করে থাকে তেমনই পরিস্থিতি তৈরি হচ্ছে বিভিন্ন দিক দিয়ে। ব্যক্তিগত আমার সেটা ঘটেছে, যার জন্য সতর্ক থাকবার পরিস্থিতি আমাদের চলে এসছে। আমরা যে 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 সকল কাজের রাস্তা দিয়ে চলি না কেন সেগুলিকে অবশ্যই লক্ষ্য রাখবো চতুর্দিকটা। সে ফেসবুকের কাজ করি, ইউটিউবের কাজ করি, বা দুনিয়া দুনিয়াতে ব্যবসা বাণিজ্য, চাষবাস যাই করি না কেন, সকল দিকে আমাদের নজর রেখে চলা উচিত। কোনো দিক দিয়ে যদি একটু লক্ষ্যভ্রষ্ট হয়ে যায় তাহলে জানতে হবে পিছনে রাঘব বোয়াল যারা আছেন তেনাদের আক্রমণে আমাদের সব কিছু নষ্ট হয়ে যাবে। আপনার সম্পত্তি বা আমার সম্পত্তি, কাগজপত্র চুরি হয়ে যাবে, সেখানে আপনি কাউকে কিছু বলতে পারবেন না, বলতে গেলে আপনিই ফেঁসে যাচ্ছেন। এই সকল বিষয়গুলি এখন বর্তমান ঘটছে, যেটা আমার সাথে প্র্যাকটিক্যালি ঘটেছে। আমার নিজের জিনিস সেটাকে কখন রাতারাতি পাল্টে দিয়ে অন্যদের নামে করা হচ্ছে। তাই এই বিষয়গুলি অবশ্যই দৃষ্টি আকর্ষণ ঊর্ধ্বতন কর্মকর্তা যেনারা আছেন তেনারা সেগুলি একটু দেখবেন। এটা ঘটেছে বাগদা ব্লকের এলাকায়। আমি নিজে সশরীরে যাওয়ার পরে, এই দুর্ঘটনা ঘটবার পরে আমি নিজে সশরীরে অফিসারের সাথে যোগাযোগ করলে তিনি বলছেন তিনি এসব বিষয়ে কিছু বলতে পারবেন না। আমাকে বলছে আপনি আপিল করে আসতে হবে। কিন্তু আমার নামে যখন সেই জায়গাটি ছিল সেটা কাটবার সময় আমাকে কোনো নোটিশ দেওয়া হলো না, কোনো রিপোর্ট দেওয়া হলো না। তাদেরকে এই কথা না বলে আমাকেই বলছে যে আপনাকে আপিল করে ঘুরে আসতে হবে, পারমিশন করে আসতে হবে। যার জন্য সকলে সতর্ক হবেন। যারা ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, বিশেষ করে আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী এবং ভূমি দপ্তরের পরিচালক।